মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে ভার্চুয়ালি কালিয়াগঞ্জ ব্লকের আটটি যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন হল বুধবার। এদিন বিকেলে সাঁতরাগাছির সরকারি সভামঞ্চ থেকে হাওড়ার সঙ্গেই রাজ্যের অন্যান্য জেলার মতোই উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের গ্রামীণ এলাকায় নবনির্মিত আটটি যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। রাজ্য পরিবহন দফতর কালিয়াগঞ্জে এই যাত্রী প্রতীক্ষালয়গুলি নির্মাণ করেছে। এদিন মালগাঁও অঞ্চলের রাধুনি পাড়ায় কালিয়াগঞ্জ দুর্গাপুর রাজ্য সড়কে নবনির্মিত যাত্রী প্রতীক্ষালয়ে একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। কালিয়াগঞ্জ ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় এই ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত ও নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা দেব শর্মা, মালগাঁও পঞ্চায়েত প্রধান হাবিবুর রহমান প্রমুখ। এ প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বলেছেন শুনুন।
দাদা, এখানে কিসের উদ্বোধন হলো বিষয়টা যদি বলতেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে হাওড়া থেকে আমাদের কালিয়াগঞ্জে হচ্ছে পরিবহন দপ্তর থেকে আটখানা হচ্ছে যাত্রী প্রতীক্ষালয় হয়েছিল, তার আজকে
কালিয়াগঞ্জে কি আটটা ছিল?
হ্যাঁ, কালিয়াগঞ্জে আটটা হয়েছে। আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে আটটা যাত্রী প্রতীক্ষালয় হয়েছে।
কোথা থেকে মেন প্রোগ্রামটা কোথায় হলো?
প্রোগ্রামটা তো হাওড়া থেকে হলো।
এই জাতীয় কতটা সুবিধা হবে বলে মনে হয়?
এখানকার দেখতেই পাচ্ছেন যে এই রাস্তাটা মেন রাস্তা আছে, এছাড়াও আমাদের পকেট রাস্তা তো আছে। যাত্রী প্রতীক্ষালয় থাকলে পরে বৃষ্টি বাদলের দিন, রোদের দিন আছে, মানুষরা এখানে এসে দাঁড়াতে পারবে, এখান থেকে গাড়ি ঘোড়া ধরতে পারবে।
আর কত খরচা হয়েছে এই যাত্রী প্রতীক্ষালয়ে?
এলাকার এক একটাতে আড়াই লক্ষ টাকা করে খরচা হয়েছে।
কালিয়াগঞ্জ ব্লকে কোথায় কোথায় হয়েছে, কোন কোন অঞ্চলে?
কালিয়াগঞ্জ ব্লকে মোটামুটি আমাদের মালগা অঞ্চলে এখানে হয়েছে, মোস্তাফানগর অঞ্চলে বরুণাতে হয়েছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।